Band party, band party, band party. পিছনে পাগলু দাদা আছে, পাগলু দাদা।
হ্যালো জব, হ্যালো, আমি এখানে আছি।
Ye. Ruma lik Ye.
like, comment piange.
Guimara Sakyamuni Headman পাড়া থেকে এখানে শরবত দান করতেছে এখন। সবাই শরবত খাচ্ছে এখন। যারা পাথর নিয়ে আসছে সবাইকে এখানে শরবত দান করা হচ্ছে এখন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নিচ থেকে আসতেছে।
Tum khala vlog mat khila.
Kero phaya? Oh. Ire, rao, rao.
Vlog ma khala bino kabo.
ওই। চলো, চলো, চলো। গরম। এখানে রেস্ট নিতেছি এখন। এখানে শরবত দান করতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ধর্মচক্র অরণ্য কুটিরে আসছি পাথর টানার জন্য। জঙ্গল থেকে পানির বোতল আনছি, দেখতে পাচ্ছেন। Lufole siguti. সেই দেখতে পাচ্ছেন আমাদের রামগড়ের ধর্মচক্র অরণ্য কুটির। এখানে ভিতরে এখনো কাজ চলমান, মাঝখানে এখানে টাইলস বসাচ্ছে এখন। সুন্দর। দেখতে পাচ্ছেন সবাই পাথর নেওয়ার জন্য আসছে। আমরা এখন চলে যাব এখান দিয়ে। এখান থেকে আসছি, অ্যারো চিহ্ন একটা দেওয়া আছে, মানে এদিকে যেতে হবে, যার কারণে এদিকে ভিতরে গুহার ভিতরে ঢুকতেছি এখন। সূর্যের আলো কিভাবে পড়তেছে দেখতে পাচ্ছেন। ও, সেই দেখতে পাচ্ছেন একদম অন্ধকার, তার মাঝে সূর্যের আলো পড়তেছে একটু একটু। ফাঁক দিয়ে চলে যাচ্ছি আমরা এখন। সেই, ও মাই গড, এখানে এত যে ঘন যে সূর্যের আলো পৌঁছাতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। ও সেই, একদম ভিতরে ঢুকে গেছি এখন। ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন। ভিতরে আরো মানুষ আছে। ও, গান বাজনা চলতেছে। এই অনেক ভালো লাগতেছে। ভিতরে কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসতেছে। এদিকেও রাস্তা আছে, এদিকেও রাস্তা আছে। সেই পাথরগুলো অনেক পিচ্ছিল। ও, পাথর, পাথর। পিছনে পাগলু দাদা আছে, পাগলু দাদা।
হ্যালো জব, হ্যালো, আমি এখানে আছি।
পাগলু দাদা।
আমি এখানে আছি।
পাগলু দাদা আমার পিছনে, পাগলু দাদা। পাগলু দাদা আমার পিছনে, পাগলু দাদা।
Ye.
Ruma lik Ye.
like, comment piange.
Like, like, comment আছে।
Technology.
Technology আছো না ওই। Dungle de, dungle de, dung dung. সবাই পাথর নিয়ে যাচ্ছে এখন। ব্যান্ড পার্টি আসতেছে, band party, band party, band party, এবারে band party. Band party, band party, band party. এই আসতেছে আরো অনেকে, আজকে অনেক মানুষ হবে। লাগাই, লাগাই, লাগাই। নিয়ে চলে যাচ্ছে এখন। আর আমরা এখানে বিশ্রাম নিতেছি একটু। নিয়ে যাচ্ছে মনের সুখে অনেকজন। সেই পাগলুঙি হবে। জায়গাগুলো একটু পিচ্ছিল হয়ে গেছে একদম। উঠতেছি এখন পাহাড়। এই, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। <laughs> বলে আছি ওই। Nyore, nyore, nyore. Guimara Sakyamuni Headman পাড়া থেকে এখানে শরবত দান করতেছে এখন। সবাই শরবত খাচ্ছে এখন। যারা পাথর নিয়ে আসছে সবাইকে এখানে শরবত দান করা হচ্ছে এখন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নিচ থেকে আসতেছে।
Tum khala vlog mathila.
চলো ভাই, ও, এই রে, রাও, রাও।
Vlog ma kala bino kabo.
ওই। চলো, চলো, চলো। গরম। এখানে রেস্ট নিতেছে এখন। এখানে শরবত দান করতেছে পাগলু দাদা। সে তো একদম পুরা হাল অবস্থা খারাপ। পাগলু দাদা। থেকে পাথর নিয়ে চলে আসছি এখন। উফ, পুরো হাল অবস্থা খারাপ, আসতেছে আরো। আসতেছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে পাহাড় কেটে এখন বাগান করা হয়েছে। এটা হচ্ছে কদম গাছ, কদম গাছের বাগান। পুরো, পুরো, পুরো। এই কদম গাছগুলো যখন বড় হবে, তখন এই গাছের নিচে পঞ্চশীল নিতে এত পরিমাণ যে ভালো হবে, সেটা কল্পনার বাইরে। এখনও গাছগুলো ছোট। যখন গাছ লাগানো হয় নাই, তখন থেকে ধর্মচক্র অরণ্য কুটিরে আসা হয় নাই। এবার আবার আসলাম, দেখে ভালো লাগতেছে। আসতেছে পাথর নিয়ে। এখন পাথর নিয়ে ওই জাদি ওইখানে উঠতে হবে। আসছি পাথর নিয়ে। উঠে সবাই এখানে বিশ্রাম নিতেছে আর শরবত খাচ্ছে। আমরা আরো আরেকবার যাচ্ছি পাথর নেওয়ার জন্য। না, চলো, চলো, চলো। Tong take, tong take. Second time আবার পাথর নেওয়ার জন্য যাচ্ছি সবাই।
শীল নেওয়া শেষ, এখন জাদির ভিতরে যাব, প্রণাম করে চলে আসবো। সবাই পঞ্চশীল নেওয়া শেষ, এখন জাদির ভিতরে যাচ্ছি, গিয়ে প্রণাম করে চলে আসবো। হ্যাঁ, লুপড়ে জাদি, চূড়ামণি জাদি, জাদি থেকে প্রণাম করে বের হয়ে চলে আসছি। আজকে 5 সেপ্টেম্বর, সামনে আগামী শুক্রবার 12 সেপ্টেম্বর শেষ এই আর কি পাথর তোলা বা পাথর আনা আর কি শেষ তারিখ। আপনারা সবাই আসবেন জাদিতে, আমাদের ধর্মচক্র অরণ্য কুটির এখানে আসবেন। চূড়ামণি জাদি, আমাদের রামগড় ধর্মচক্র অরণ্য কুটির চূড়ামণি জাদি। দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। সামনে 12 সেপ্টেম্বর শেষ পাথর তোলা, আপনারা সবাই আসবেন। তো এই বলে ব্লগটা এখানে শেষ করছি।